যে মানুষটার এত সুন্দর গলা, যার ব্যারিটোন গলার জন্য পরবর্তীকালে লাখ লাখ কোটি কোটি লোক অপেক্ষা করত, জানেন তার দ্বিতীয় ছবিতে তাকে ডায়লগ দিয়েও তার কণ্ঠ রোধ করে দেওয়া হলো। কে সে মানুষটা বলছি। নমস্কার, আমি তনুপ বলছি। আমি আজ আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমার চ্যানেলটা অবশ্য করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। সেই মানুষটা আর কেউ না, অমিতাভ বচ্চন। তার দ্বিতীয় ছবির নাম ছিল রেশমা আউর সেরা। সেই ছবিতে ওনার সাথে ছিলেন ওয়াহিদা রহমান, সুনীল দত্ত, রঞ্জিত ইত্যাদি। যাই হোক, ঘটনাটা কি হয়েছিল সেটা বলছি। রেশমা আউর সেরা এই ছবিটা শুটিং হয়েছিল রাজস্থানের জয়সলমীর জেলা সীমান্ত পচিনা গ্রামে। রেশমা আউর সেরার ইউনিটের সকলের জন্য সেখানে তাঁবু ফেলা হয়েছিল। ছবিতে অমিতাভ বচ্চনের ভূমিকা ছিল বোবা ভাইয়ের, চরিত্রের নাম ছিল ভোলা। ছবিতে বিনোদ খান্নার ভূমিকা প্রথমে ছিল না, পরে ওই চরিত্রটি জোড়া হয় এবং অমিতাভ বচ্চনের কথায় ওনার রোলটি ছোট হয়ে যায় কিছুটা এই কারণে। ছবিতে শেষ পর্যন্ত ওয়াহিদার সঙ্গে ভোলার বিয়ে হয়েছিল। অমিতাভের জীবনের প্রথম ফিল্মি ম্যারেজ। পরে লাজুকভাবে অমিতাভ বলেছিলেন, একটা অদ্ভুত অনুভূতি হয়েছিল জানেন, কার সঙ্গে বিয়ে হচ্ছে না, যিনি আমার প্রিয়তম অভিনেত্রী। সত্যি বলতে কি, ফিল্মি জীবনের সেই শুরুর দিনগুলো একটা যে অস্বস্তি হয়নি তা আমি হলফ করে বলতে পারবো না। বেশি হয়েছিল কষ্ট, যদিও সেই কষ্টের কথা অমিতাভ বচ্চন নিজে মুখ ফুটে কোনোদিন কারো কাছে বলেননি, পাছে কোনো ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। এইবার সেই ছবিতে পরে কি হয়েছিল সেই ঘটনাটা অভিনেত্রী রাখি বলেছিলেন এক সাংবাদিকরে। ভোলা চরিত্রটি যেটা অমিতাভ বচ্চন করছিলেন প্রথমে বোবা ছিল না, চরিত্রটা ছিল একজন ভীতু প্রকৃতির মানুষের। অমিতাভ বচ্চনের ডায়লগও ছিল, মানে ডায়লগ মানে একটু আধটু না, মানে 20-25 পাতার ডায়লগ। পরিচালক সুনীল দত্তকে সবাই দত্ত সাহেব বললেও রাখি গুলজার তাকে দত্তবাবু বলে ডাকতেন। প্রতিদিন সকালবেলায় উনি সবার মেকআপ করিয়ে দিতেন, ড্রেস পরে নিতে বলতেন, তারপর উটের পিঠে চেপে সবাই যেত লোকেশনে। রাখি তখন সবেমাত্র জীবন মৃত্যু ছবি করেছে ধর্মেন্দ্রর সঙ্গে, ছবিটা সুপারহিট, তাও উনি নতুনই বলা যায়। অমিতাভ বচ্চনও ওই ছবিতে নতুন, ওনার মতোই।
তাও রাখির ঝুলিতে একটা ছবি ছিল, অমিতাভ বচ্চনেরও সাত হিন্দুস্তানি বলে একটা ছবি ছিল। এখন এই দুই নিউ কামার সেই সময় লোকেশনে যেতেন, একজনের হাতে 10-12 পাতার ডায়লগ, অন্যজনের শরীরে 10-12 কিলো গয়না। বুঝতে পারছেন, অমিতাভ বচ্চনের হাতেই ওই 10-12 পাতার ডায়লগ ছিল, আর রাখির শরীরে যে গয়নাগুলো পরানো হতো তা 10-12 কিলো তো হবেই। এরপর রাখি বলছেন, সকাল থেকে মন দিয়েই অমিতাভ বচ্চন ডায়লগ মুখস্থ করতে থাকতেন। সেই ডায়লগ অমিতাভ বচ্চনের একদিন হাতছাড়া হলো। যদিও রাখির মনে হয়েছিল ভোলার কণ্ঠ থেকে স্বর কেড়ে নিয়ে দত্তবাবু মানে সুনীল দত্ত ভালোই করেছিলেন। তখন সাংবাদিক জিজ্ঞাসা করলেন, কেন এরকম বলছেন? রাখি তাকে বলেছিলেন, অমিতাভ বচ্চনের কণ্ঠস্বর ছিল ভরাট। সেই প্রথম দিন থেকেই উনি দেখছিলেন চমৎকার কথা বলে, গোটা গোটা কথা বলতে আমরা যা বুঝি ঠিক সেই রকম স্পষ্ট উচ্চারণ। অথচ চরিত্রটি এক ভীতু প্রকৃতির যুবকের। একজন ভীতু যুবকের কাছে এই ভরাট কণ্ঠস্বর বেমানান ছিল। সুনীল দত্ত তাই চরিত্রের খাতিরে ভোলাকে বোবা করে দিলেন। মনে হয় ঠিকই করেছিলেন, এটা রাখির মতামত। সাংবাদিক তখন জিজ্ঞাসা করলেন, তা ওনার মন খারাপ হয়নি? রাখি বলছেন, নিশ্চয়ই হয়েছিল, হওয়াটাই স্বাভাবিক। এতদিন ধরে যে ডায়লগ মুখস্থ করেছেন 24-25 পাতা, চরিত্রের সঙ্গে মেশার চেষ্টা করেছে, হঠাৎ একদিন তার ডায়লগ কেড়ে নিলে মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। বিশেষ করে যারা নতুন তাদের কাছে এটা মেনে নেওয়া খুবই কষ্টের। নতুনদের কাছে ডায়লগ একটা বিরাট ব্যাপার, ডায়লগ মানেই অভিনয়। অমিতাভ বচ্চন মনে করতেন যে তাকে সাবোটাজ করা হয়েছে। তবে তেমন কোনো উদ্দেশ্য যে সুনীল দত্ত ছিল না, এটা রাখি জোর দিয়েই বলছেন। চরিত্রের প্রয়োজনেই সুনীল দত্ত এরকম করেছিলেন, কারণ উনি তো ডিরেক্টর। তো সাংবাদিক পরে জিজ্ঞাসা করলেন যে অমিতাভ বচ্চন এই নিয়ে রাখির কাছে কোনো দুঃখ টুক্ষ করেছিলেন? শুনে রাখি মাথা নেড়ে বলেছিলেন, কখনো না, ও তো ভীষণ চাপা সেই প্রথম থেকেই, আজও কিন্তু দেখুন সেই চাপাই আছে। এরপরে আর অমিতাভ বচ্চন এই নিয়ে কারো কাছে কোনো অভিযোগ করেনি, কিন্তু মনে তার একটা বড় ক্ষোভ ছিল। ওই চরিত্রটা এরকম ডায়লগ বলল, এত পাতার বলার ছিল, সেটা না বলে তাকে বোবা করে দেওয়া হলো। সত্যি বলতে কি, ওই চরিত্রটা শেষকালে খুব গৌণ হয়ে গেল, কেউ খুব একটা মনে রাখেনি। যাই হোক, এখানেই ঘটনাটা আমি শেষ করছি। যদি পরবর্তীকালে অমিতাভ বচ্চন যদি জঞ্জির করে সুপার ডুপার হিট না হতেন, তাহলে মনে হয় এই ছবিটার কথাও লোকে ভুলে যেত। ছবিটা অবশ্য খুব একটা ভালো চলেনি, ছবিটা এমনিতেই সুপার ফ্লপ হয়ে গেছিল। এই ভিডিওটা আপনারা শুনলেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন ও কেমন লাগলো একটু লিখে জানাবেন। নমস্কার।